বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলায় চাকরিচ্যুত করা হয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব।
ব্র্যাকের যে কোনো ধরনের কার্যক্রম সারা বাংলাদেশে ব্র্যাক ব্যাংক, বিকাশ, ব্র্যাক সিডস আরও সব ধরনের কার্যক্রমকে বয়কটের ডাক দেবো আমরা।
কি কি তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। চলুন একে একে দেখে নেওয়া যাক ব্র্যাকের পণ্যগুলো আসলে কি কি। নাম্বার ১, ব্র্যাক ব্যাংক। জানা গেছে, ব্র্যাকের ঋণ পরিশোধ করতে গিয়ে অনেকে ভিটেমাটি, গরু, ছাগল, হাঁস মুরগি, স্বর্ণালঙ্কার সহ সহায় সম্পত্তি বিক্রি করতে বাধ্য হয়েছেন। এমনকি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
শুধুমাত্র এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করলেও তারা ১০ টাকা সেন্ডমানি খরচ নেয়। তাছাড়া বিল পেমেন্ট থেকে শুরু করে সব জায়গা বিকাশ মানুষের পকেট কেটেছে। বিকাশের বিরুদ্ধে বিদেশে কোটি কোটি টাকা পাচারেরও অভিযোগ আছে, যা নিয়ে গ্রাহকদের মধ্যে।